আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এখন বিকেল 4:30 বাজে। তো বেশ কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, সেটারও একটা কারণ ছিল। আমাদের সাথে একটা দুর্ঘটনাই ঘটে গিয়েছিল, তো সেটা অবশ্য অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভাবছি একটু রুমটাকে একটু ওলট পালট করি, ওই পাশে বেড আছে এই পাশে নিয়ে আসি, একটু ঘর বাড়ি ক্লিন করা হলো। আর প্রচণ্ড গরম পড়তেছে, তাই ভাবলাম গোসল করার আগে এখন গোসল যেহেতু একটু করবো, যেহেতু প্রচুর ঘামতেছি, তো ভাবলাম একটু ঘরটাকে গুছিয়ে নিয়ে গোসল করব। তো সেটা আপনাদের সঙ্গে একটু শর্ট ভিডিও করে একটু শেয়ার করছি। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আর এই তো আমার অবস্থা, আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি, তা আমি তাসবি ওই ঘরে। তো কেমন করে একটু রুমটাকে একটু গুছাই আপনাদের সঙ্গে শেয়ার করি। গো গো সাথে এই দুইজন আসছে। তাসভি ওই ঘরে যাও বাবা। ঘর বাড়ি মুছে ক্লিন করে নিছি, এখন বেডশিটটা পারবো।
তো অবশেষে এরকম করে রাখলাম। তো অবশেষে রুম ক্লিনিং ডান। এখন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর বেডশিটটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই। তো কেমন লাগলো নিউ সেট আপ?